আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, পরিবারের মাঝে আছেন, আমি শাহিদা সবাইকে দোয়ায় রাখি, আমাকেও দোয়ায় রাখবেন। একটা কথা শেয়ার করার জন্য চলে আসছি, সেটা হলো আমরা বান্দা হিসেবে আল্লাহর হক কতটুকু আদায় করি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাত অনুযায়ী কতটুকু চলি এবং তার প্রতি কতটুকু দুরূদ পড়ি, সেটার ব্যাপারে আমি শাহিদা আজকে কথা বলবো। আমরা যখন আল্লাহর হক আদায় করতে ভুলে যাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন আমার হক আদায় করবে না, আমাকে স্মরণ করবে না, তখন আমিও তোমাকে স্মরণ করব না। তোমাকে আমি এমন ব্যস্ত করে দেব, তোমার হাতগুলোকে আমি এত ব্যস্ত করে দেব, তুমি শুধু কর্ম করেই যাবে, শুধু আয় করবে, কিন্তু সেখানে তুমি কোনো বরকত পাবে না, কোনো নেয়ামত পাবে না, কোনো রহমত পাবে না। তুমি শুধু কর্মব্যস্ততায় লিপ্ত থাকবে, কারণ ওখানে কি আমার রহমত নাই, কারণ তুমি আমাকে স্মরণ করো না, আমিও তোমাকে স্মরণ করব না। এর জন্য আমরা বান্দা হিসেবে আমাদের উচিত আল্লাহর হক আদায়ের প্রতি সচেতন হওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী চলা। এগুলো থেকে আমরা যখন নিজেকে বিরত রাখি, তখন শয়তান আমাদের উপরে ভর করে, আর শয়তান ভর করে বলেই কিন্তু আমরা যে পথে চলা উচিত সেই পথে না চলে অন্য পথে চলে যাই, নিজেদের ইমান নষ্ট করি, নিজেদের সুখ শান্তি নষ্ট করি, নিজেদের ধ্বংসের জন্য নিজেরাই যথেষ্ট হয়ে পড়ি। কারণ আমরা আল্লাহকে ভুলে গেছি, তাই আল্লাহ আমাদেরকে কি ভুলে যাচ্ছেন। একটা কথা মনে রাখবেন, যখন আপনি আল্লাহকে স্মরণ করবেন তখনই আল্লাহ আপনাকে স্মরণ করবে। শুধু স্মরণের অর্থ এই না যে আল্লাহ আপনি আমাকে টাকা দেন, ধন দেন, সম্পদ দেন, শারীরিক সুস্থতা দেন, আর্থিক সচ্ছলতা দেন, শুধু চাই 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 চাই, এই চাওয়াটা শুধু স্বার্থের চাওয়াটা যেন না হয়। মনে প্রাণে আল্লাহকে ভক্তি করে, আল্লাহর প্রতি ভয় রেখে, আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর মুখোমুখি হতে হবে সেই দিনকে ভয় করে, যে যেদিন আল্লাহ বলছে যে বান্দা শুধু তুমি আর আমি, আর কেউ থাকবে না, তুমি সেই দিনকে ভয় করো যেদিন তুমি, আমি আর তোমার আমল। তো আমরা কি আল্লাহর মুখোমুখি দাঁড়ানোর জন্য নিজেদেরকে কি প্রস্তুত করি? সেইটা আমি সবার কাছে কোশ্চেন করি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে নেক হায়াতের মাঝে রাখে, আল্লাহ যেন আমাকে হেদায়েতের মাঝে রাখে এবং আল্লাহর প্রতি যেন ঈমান অটল থাকে, সেই দোয়া করবেন। বেশি বেশি বান্দা বান্দির জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ দোয়া এত বড় শক্তি যে বান্দার তকদির পর্যন্ত পরিবর্তন হতে পারে। তো চলুন আমরা আল্লাহর হক আদায় করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক আদায় করি, নিজেকে একজন পরিপূর্ণ মুসলমান হিসেবে যদি দাবি করি, তাহলে ওই পরিপূর্ণ মুসলমানরা যেভাবে চলে সেইভাবে চলা উচিত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলছে সেই সুন্নত অনুযায়ী আমাদের চলা উচিত। মা খাদিজাতুল কোবরা যেভাবে চলছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে চলছেন, সেইভাবে আমাদের চলা উচিত। আর পর্দা সম্পর্কে নারীকে আল্লাহ যে আদেশ করেছেন সেই আদেশ অনুযায়ী আমাদের চলা উচিত। পর্দা নারীর জন্য ফরজ এবং পর্দা মানুষের অন্তরকে সুন্দর করে, পবিত্র করে এবং পর্দা আপনাকে হেফাজত করে অনেক কিছু থেকে।
আপনি আপনার ঘরের সোনা দানা, টাকা পয়সা, খুব মূল্যবান জিনিসগুলোকে কি আপনি লকারে রেখে দেন, কিন্তু আপনার মূল্যবান স্ত্রী সে বাজারে বাজারে ঘুরে বেড়ায়, এটা কি করে হয়? তাই আপনি সচেতন হাজব্যান্ড হিসেবে সচেতন থাকবেন, আপনার স্ত্রীকে পর্দার জন্য আদেশ করবেন, পর্দার জন্য সাহায্য করবেন এবং নিজেও পর্দা করবেন, চোখের পর্দা করবেন, আর পুরুষ হিসাবেও পর্দা করা জায়েজ, যেটা পুরুষের পর্দা সেটাও করবেন। তো আল্লাহ যেন আমাদের সব কিছু বোঝার জন্য সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সহিভাবে বুঝদান করে, সেই দোয়াটা আমি সবার জন্য করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা মনে রাখবেন, যতই ব্যস্ত হন না কেন, যতই টাকা পয়সার মালিক হন না কেন, যতই ডিগ্রি থাকুক না কেন, আল্লাহর হক সম্পর্কে যদি আপনি নিজেকে সচেতন না করেন, তাহলে আপনার সন্তান, আপনার পরিবারও কিন্তু কিছুই শিখবে না। আর এই না শেখার জন্য আপনিই দায়ী, তাদের ধ্বংসের জন্য আপনিই দায়ী। আপনি হয়তোবা মনে করতেছেন যে আপনার টাকা আছে, পয়সা আছে, ডিগ্রি আছে, আপনার মান সম্মান সব কিছু আপনি একদম কিনে ফেলছেন। এটা ভুল কথা। যখন আপনি চোখ বন্ধ করবেন তখন আপনাকে সবাই ভুলে যাবে, কারণ এই স্বার্থের দুনিয়ায় সবাই সবাইকে ভুলে যায়, কেউ কাউকে মনে রাখে না। তো এর জন্য নিজে অল্প একটু সচেতন হন যে আমি আল্লাহর মুখোমুখি যেন দাঁড়াতে পারি। আল্লাহ যখন আমাকে কোশ্চেন করবে, আমি সেই কোশ্চেনগুলো যেন বলতে পারি, আল্লাহর কাছে যেন বলি যে আল্লাহ আপনি আমাকে সহজ করে দেন, যেমনভাবে আমি আপনাকে না দেখে বিশ্বাস করছি, তেমনি আপনি আমার এই ভুল ত্রুটিগুলো না দেখে আমাকে মাফ করে দেন। আমরা যেন সবসময় তবার মাঝে থাকতে পারি। আর একটা জিনিস মনে রাখবেন, ডেইলি একটা রুটিন করবেন। মনে করবেন যে আপনার এটা করতেই হবে। আপনার যদি একটা অসুখ বিসুখ হয় তাহলে আপনি ওষুধ খান না যে আমার এই রোগের ওষুধটা খেতেই হবে, এবং নিজে তো খান খান, আরেকজনকেও বলেন এই মনে করাই দিস এই সময় আমার ওষুধ, কারণ ওটা আপনার খেতে হবে, না খেলে আপনার শরীরটা সুস্থ থাকবে না। ঠিক তেমনিভাবে আমাদের নফসকে সুন্দর রাখার জন্য, নফসকে সচেতন রাখার জন্য, নফসকে অনেক লম্বা দীর্ঘজীবী করার জন্য আল্লাহর জিকির করতে হবে। আর এই আল্লাহর জিকিরের জন্য আপনার সময় দিতে হবে। প্রতিদিন 30 মিনিটস করে হলেও আপনি আল্লাহর সম্মুখে বসে কান্নাকাটি করে নিজের হিসাবটা নিজে নেওয়ার চেষ্টা করবেন যে সারাদিন আমি যে কাজগুলো করছি এগুলো কি আল্লাহ সন্তুষ্টির জন্য করা হয়েছে, না মন খুশি মতো করলাম, যা খুশি তাই করলাম, যা খুশি তাই করলাম, এটা খেয়াল রাখবেন। তো দোয়া, ভালোবাসা, চলেন ইমানি শক্তি যেন আমরা বৃদ্ধি করতে পারি, সবাই সবার প্রতি যেন শ্রদ্ধা রাখতে পারি, সবার ভুলগুলোকে যেন ক্ষমা করে দিতে পারি, আর সবার হক যেন আদায় করতে পারি, সেই দোয়া করবেন। আর মানুষের হক মেরে যদি আপনি জায়নামাজে গিয়ে সারাদিনও কাঁদেন তাতেও কাজ হবে না। এর জন্য সব কিছু একজন মুসলমান হিসেবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চলছেন সেইভাবে চলার জন্য যদি আমরা আল্লাহর কাছে চাই এবং চেষ্টা করি তাহলে অবশ্যই আমরা পারবো। আর এগুলো আমাদের সবারই করা উচিত, নিজের জন্য, নিজের ভালোর জন্য। ঠিক বলছি না বলেন? নিজেকে কে না ভালোবাসে, নিজেকে কে না ভালোবাসে সেটা বলেন। আর নিজেকে যদি ভালোবাসেন তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো। তবা করে যত তাড়াতাড়ি আল্লাহর কাছে ফিরে আসবেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো। কারণ অন্তরের, আপনার অন্তর, আপনার হার্ট, আপনার হার্টবিট কিন্তু নেওয়ার আগে আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ আমি কি হার্টবিটটা দিব কি দিব না, দিব কি দিব না। তো চিন্তা করে দেখছেন আল্লাহর কাছে আপনার হার্টবিট সেও জিজ্ঞেস করে, আল্লাহ দিব কি দিব না। আমাদের বলতে কিছুই নাই, সবই আল্লাহর দেয়া নেয়ামত। আর এই নেয়ামতগুলো সবসময় চাইবেন, আল্লাহ আপনি আমাকে সবসময় আপনার রহমতের ছায়ায় রাখেন, আল্লাহ আপনি আমাদের সকলকে ক্ষমা করে দেন। সবার জন্য বেশি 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 দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, সন্তানদেরকে সঠিক পথ দেখাবেন। আপনি একজন গার্ডিয়ান, আপনি একজন সঠিক বাবা, সঠিক মা, সঠিক বাবা সঠিক মা হিসেবে যে দায়িত্বগুলো পালন করা উচিত সেগুলো পালন করবেন। দেখবেন এমনিতেই আপনার উপর রহমত চলে আসবে, কারণ আল্লাহ খুশি সব খুশি। ঠিক বলছি না বলেন? তো দোয়া আর ভালোবাসা।